তাহলে মাছটা কি খাইতে খুব মিষ্টি না?
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি নতুনভাবে একটি নতুন মাছের নাম। অবশ্যই সেই মাছটির নামটা জানার জন্য বা শোনার জন্য বা মাছটা দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, একদিকে নদী নিচে আছি, আর একদিকে আর এক নদী ওপরে আছে, মানে ব্রিজটা হচ্ছে নদীর নিচে আর তার উপরে আছে আর একটা নদী। যাই হোক, খুব ভালো লাগলো। পানিটা খুব ঠান্ডা। এই পানির গল্প করতে করতে কাকার কাছে চলে যাব। তা পানি কিন্তু অনেক ঠান্ডা, দেখছেন পানির ভিতর সহ দেখা যাচ্ছে কি সুন্দর। যাই হোক, এ ধরনের ব্লগ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আপনারা মাছের নামটা শোনা পর্যন্ত আমাদের সাথে থাকবেন। অবশ্যই মাছের নাম শুনলে ভালো লাগবে। অবশ্যই
যেহেতু পানি ছোট, কাকার সাথে সাথে আর কি আমিও আছি। হ্যাঁ, কিন্তু এখানে অনেকগুলো ইয়া আছে, গর্ত আছে, কিন্তু গর্তের মধ্যে পা ফেললে সমস্যা হয়ে যাবার পারে। হ্যাঁ, দেখি ভিতরে যাই, কাকা ছাপ দিবে। হ্যাঁ,
কাকার প্রায় জাল টানা শেষের দিকে। এখন দেখব কাকার জালে আসলে সেই নতুন মাছের নামটা কি সেটাই শুনবো, আর মাছটাও দেখবো আসলে মাছটা কত বড় হতে পারে। তা চলুন কাকার পিছনে পিছনে আমরা উপরের দিকে যাই, যে দেখি মাছ কীরকম।
মাছ কম বাবারে।
এগুলা কি মাছ?
কয় না ঠালা মাছ,
নাও ঠেলা না বালাসাটা, কোনটা?
না ঠালা
নাও ঠেলা
মাছের মিষ্টি বেশি।
মিষ্টি বেশি না? হাত দিয়ে ধরা যাইবে?
আবার কেন
নাও ঠেলা, যেটা বাইল্লা মাছ বলা হয়, এটা সেই বাইল্লা মাছ, কিন্তু আসলে এটা বাইল্লা মাছ না, কিন্তু এর নাও ঠেলা নাম এই মাছটার। এই মাছের নাম হচ্ছে নাও ঠেলা। বেশ বড় আর কি মাছ। দেখি, এটা একটু টাটকা মাছ। এই নাওঠালা মাছের এইবার প্রথম নাম শুনলাম। এটা কি এই সাইজে হয় কাকা, না থেকে বড় হয়?
এই সাইজে বড় হয়,
এর বড় হয় না? না, ও
সাইজটাই না।
তাহলে মাছটা কি খাইতে খুব মিষ্টি না? আচ্ছা, এগুলো মানে বিক্রি করেন কয় টাকা কেজি? আপনারা তো অনেক পরিশ্রম করেন।
হাওয়াই বিক্রি করি তো ওরা মনে করে হাফ কেজি পাইলো, হাফ কেজি পাইলে নেহাত তো 3.25।
হ্যাঁ, শতেনিক।
হাফ কেজি।
মানে মাছটা অপরিচিত তো, এই কারণে আর কি মাছটার দামটাও ওই রকম পড়ে আর কি, মানে খাওয়ার স্বাদের কারণে। যাই হোক।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছগুলা আসলে অনেক সুন্দর, অনেক দেখতেও সুন্দর, খাইতেও বলে খুব মিষ্টি। অবশ্যই এই মাছগুলা পাওয়া যাবে নদীতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।